মানুষের মৌলিক অধিকারের দাবি নিয়ে লোকসভায় প্রার্থী দিচ্ছেন jansanghaparty। Lok Sabha নির্বাচনের দামামা বেজে গিয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী তালিকা প্রকাশিত হয়েছে, প্রচারও শুরু হয়েছে জোর কদমে। স্বাধীন ভারতের ইতিহাসে সাধারণ মানুষের মৌলিক অধিকারের দাবি নিয়ে এই প্রথম রাজনৈতিক দল হিসেবে ভোট ময়দানে নামতে চলেছে jansanghaparty। 18তম লোকসভা নির্বাচনে আপাতত 4টে আসনে প্রার্থী দিতে চলেছে এই রাজনৈতিক দল। আজ কলকাতায় সাংবাদিক সম্মেলনে একথাই জানালেন পার্টির পশ্চিমবঙ্গের প্রধান সাধারণ সম্পাদক রাজকুমার মিশ্র। আপাতত ব্যারাকপুরের নির্বাচনে প্রার্থী হচ্ছেন বুলা অধিকারী, এমনটাই জানালেন প্রার্থীর শীর্ষ নেতৃত্ব। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু বিশ্বাস রাজা, ব্যারাকপুরের প্রার্থী বুলা অধিকারী, আদিবাসী কুর্মী সমাজের পশ্চিমবঙ্গের সভাপতি যুধিষ্ঠির মাহাতো, পুরুলিয়া জেলা কমিটি সদস্য ভদ্রদুলাল মাহাতো ও মহাদেব মাহাতো সহ অন্যান্যরা। এদিনের সাংবাদিক সম্মেলনের প্রধান আকর্ষণ ছিল আদিবাসী কুর্মী সমাজের সমর্থন ও পূর্ণ সহযোগিতা।
আমি জনসংঘ পার্টির স্টেট জেনারেল সেক্রেটারি। আমরা এখন পশ্চিমবাংলায় জনসংঘের দিক থেকে আমরা চারটে ক্যান্ডিডেট দিতে চলেছি। তার মধ্যে একজন হচ্ছেন আমাদের বুলাধিকারী, যিনি ব্যারাকপুর লোকসভা থেকে ক্যান্ডিডেট হচ্ছেন। না, এখন আমরা সেরকম উপযুক্ত ক্যান্ডিডেট পাচ্ছি না। উপযুক্ত ক্যান্ডিডেট পেলে আমরা অবশ্যই দেবো। যারা আমাদের নীতি সিদ্ধান্ত মেনে চলবে ওরকম যদি ক্যান্ডিডেট পাওয়া যায় অবশ্যই দেবো। এখন আমরা আপনাকে একটা ক্যান্ডিডেট নাম বললাম, ব্যারাকপুরের বুলাধিকারী। দুটো মালদার আছে, নর্থ আর সাউথে, কিন্তু ওটা এখন নাম দিতে পারবো না এই কারণে যে ওখানে রাজনীতি একটু অন্যরকম হয়। তো ওখানে প্রেস কনফারেন্স ছাড়ার আগে যদি নাম উদ্ঘাটন যদি ওর সাথে কিছু ঘটে যায়, ওই জন্য আমরা এখন নাম ওনা বলতে পারবো না। দুটো ওখানে আছে, একটা আমরা দমদমে দিচ্ছি, আমরা ব্যারাকপুরে দিচ্ছি, একটা দমদম দিচ্ছি, দুটো মালদায় দিচ্ছি। আর মানে ফল বলতে যেহেতু সেটা আমি একটা নতুন ভাবে নেমেছিলাম, তো মানে লোকের কাছে উৎসাহ পেয়েছিলাম, কিন্তু ভোট পার্সেন্টেজ সেরকম আসেনি। তখন লোকে এতটা চিনতো না। তখন একটা bjp দপট ছিল 2014-র পরে মোদির একটা, তখন জনসংঘের লোকে ভালোবেসেছে, কথা বলেছে, কিন্তু ভোট পার্সেন্টেজ সেরকম পাইনি আমরা। এটা প্রথমটা আরম্ভ হয়েছিল 1951 যখন শ্যামাপ্রসাদ মুখার্জি করেছিলেন, তারপরে দ্বিতীয়ভাবে আরম্ভ হয়েছিল 1976 যখন বলরাজ মোদক করেছিলেন, তারপরে তৃতীয়বার আমরা আরম্ভ করছি এটা আপনার 1992। আমরা চাইছি যে ওদের কাছে এটা কি যে ওরা আজ 75 বছর থেকে যেটা ওরা অধিকার ছিল পাইনি, সেই অধিকার নিয়ে আমরা মাঠে নেমেছি, রাস্তায় নেমেছি। আমরা চাইছি আমাদের একটু সমর্থন করুন, আশীর্বাদ দিক, যাতে ওদের যেটা মৌলিক অধিকার আমরা পূরণ করতে পারি। এজেন্ডাতে তো আজ প্রথম থেকেই আছে যে প্রত্যেক আপনার বিধানসভা এরিয়াতে এক একটা করে মহিলা থানা হওয়া দরকার, 24 ঘন্টা মহিলা পুলিশ টহল দরকার, আর মহিলাদের রোজগার নিয়ে মানে মহিলাদের নিয়ে আমাদের অনেক প্রকল্প আছে আমাদের এজেন্ডা।
তখন আমরা প্রতিদ্বন্দ্বিতা যে বলতে যেটা সেই অর্থে যে প্রতিদ্বন্দ্বিতা চলে, ক্ষমতা দখলের যে লড়াই, আমরা সেটা করতে আসিনি।
আমরা দেশের প্রতিটি মানুষকে জানাতে এসেছি আপনার কি অধিকার পাওয়া উচিত ছিল, কি পাননি, আমরা সেটাই জানাতে এসেছি যে পৃথিবীর প্রত্যেকটা স্বাধীন দেশে যে মৌলিক অধিকারগুলো, মিনিমাম যে মৌলিক অধিকার, সেগুলো যাতে পূরণ হয় আগামী ভবিষ্যতে, সেগুলো আমরা মানুষের সামনে তুলে ধরতে এসেছি।
মানুষের কাছে মানুষের অধিকার মানে রাজনীতি বলতে আমি রাজনীতি ক্ষমতা বলছি না, আমি এই জনসংঘ পার্টিতে রাজনীতি মানে হচ্ছে দায়িত্ব। আমি সেই মানে ব্যারাকপুর লোকসভা মানে লোকসভার যে মানে অধিবাসীদের, তাদের কাছে আমার দায়িত্ব এবং তাদের যে অধিকার সেটা নিয়ে আমি লড়াইতে নামবো।
অ্যালায়েন্স তো করিনি, এখন অ্যালায়েন্স যায়নি। আমাদের নৈতিক সমর্থন আছে এদেরকে। আমাদের যে কুড়মালি ভাষা সংস্কৃতি আজও পর্যন্ত কোনো দল আমাদের কোনো মানে সমর্থন করেনি বা এটা নিয়ে কেউ চিন্তাই করে নাই। এরা বলেছে তোমাদেরকে আমরা সাধুবাদ জানাবো, আমাদের আন্দোলনকে সমর্থন করে, তার জন্য এদের কাছে আমাদের নৈতিক সমর্থন থাকছে। প্রায় 27%, 24 থেকে 27%-এর মধ্যে। এখনো পর্যন্ত চিন্তা ভাবনা হয়নি, তবে আমরা চিন্তা ভাবনা করি। এখন এদের যে এজেন্ডাগুলো লেখা আছে আপনার ইশতেহারে দেখেছেন, যারা বলছে এখানকার সমস্ত আদিবাসীদের উন্নয়ন চাই এরা, আমাদের বিশেষ করে কুড়মালি ভাষা এবং সংস্কৃতি এবং এখানে যে পাহাড় পর্বত মানে জল যেমন জমি এর উপর যিনারা কাজকর্ম করবেন, সেই জন্য এদের সাথে আমাদের নৈতিক সমর্থন থাকছে।
আমরা শুধু আদিবাসী কর্মী সমাজের সাথে না, আমরা যে সমাজগুলো পিছিয়ে রয়েছে তাদের সবাইকে আমরা সমর্থন দিচ্ছি। তারা সামনে আসুক, ইলেকশন করুক, ইলেকশন হয়ে এমপি মানে সদনে যান, নিজের অধিকারটা নিজে লড়ুক। আমরা সেরকম সমস্ত দলকে সমর্থন দিতে চাই। বিশেষ করে আমাদের অজিত বাবুর সাথে আর দুশো যেটা কথা হয়েছে, আমরা কোনো জোট ইলেকশন করছি না, আমরা ওনাকে সমর্থন দিচ্ছি, ওনারা আমাদের ক্যান্ডিডেটকে সমর্থন দেবেন। যেখানে যেখানে ওনাদের ক্যান্ডিডেট থাকবে জনসংঘ সমর্থন দেবে, আর যেখানে যেখানে জনসংঘের ক্যান্ডিডেট থাকবে সেখানে কুর্মী আদিবাসী কুর্মী সমাজ আমাদেরকে সমর্থন দেবে।